আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Infinity homes এর পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে বেশ কিছু খাট দেখাবো আজকে। কালার ছাড়া কিছু খাট রয়েছে, কালার করা কিছু রয়েছে। এটা একটি খাটের ছোট পাংখা, এটা হালকা কিছুটা কালার হয়েছে, বাকি বড় পাংখাটা এখনো কালারের কাজ ধরা হয়নি। আপনারা অনেকেই কালার ছাড়া দেখতে চান, যারা পাইকারি নেন সাধারণত তারা বলেন যে কালার ছাড়া ভিডিও দিন, তো ভাবলাম আপনাদেরকে দিই। আগেই বলি, এটা আমাদের একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আমরা এখানে রেডিমেড ফার্নিচার তৈরি করে থাকি, এখান থেকে পাইকারি হোলসেল দিয়ে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের খাটগুলো বা আমাদের কাঠগুলো, কাঠের ফাইবার সহ দেখা যাচ্ছে এখানে। আমাদের দোকানের সম্পূর্ণ কাজটাই আকাশমনি কাঠ দিয়ে হয়। আপনারা চাইলে দোকান ভিজিট করে এসেও দেখতে পারেন, পর্যবেক্ষণ করতে পারেন, আপনাদের দাওয়াত রইল। তো সেই সাথে কালার ছাড়া একটা খাট বা কিছু খাট আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি পছন্দ হয়, আপনাদের যদি ভালো লাগে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং চালু আছে পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আমরা মূলত এখান থেকে সব ধরনের ফার্নিচার তৈরি করে থাকি। আপনারা যদি আপনাদের পছন্দের কোনো ডিজাইন বা প্যাটার্ন বা নকশা থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে পাঠিয়ে দিলে হোয়াটসঅ্যাপের মধ্যে, তো আমরা সেভাবে আপনাকে করে করে দিতে পারবো। এছাড়াও আপনারা যারা মনে করেন যে দোকানে এসে দেখে শুনে বুঝে নেবেন কিংবা বুঝে অর্ডার অর্ডার দিবেন, সেক্ষেত্রেও আপনারা আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো কিংবা আপনাদেরকে দোকানে রিসিভ করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আরেকটি খাট। এই খাটটিও ব্যাপক সাড়া পাচ্ছি আমরা, চলছে, হরদম চলছে আলহামদুলিল্লাহ। এর সাথে কিছু বেশ কিছু খাট রয়েছে। এই একটা খাট, এটার কাজ চলছে। পাশে আরেকটি খাট রয়েছে একেবারে নতুন ডিজাইনের, এটার মধ্যে জালি কাটা, সেই সাথে খোদাই করা নকশা রয়েছে। খাটটি দেখতে অনেক চমৎকার, অনেক সুন্দর। আহ পিছনে অনেক খাট রয়েছে, যদি দেখাইতে পারছি না, শুধু দেখাচ্ছি যে সামনের ফ্রন্ট সাইডের খাটটি। এইটা একটা খাট। তো আলহামদুলিল্লাহ অনেকেই দেখতে চান বা আমাদের খাটগুলো বা দোকানের ইয়াগুলো, তো আপনারা মূলত আছে তাদের জন্য এই ভিডিওটি করা। বাকি ভালো কিছু রেডিমেডের মধ্যে যারা ভালো কিছু চান, দুই ইঞ্চি কাঠের মধ্যে বা আরও কম বেশি করে যারা অর্ডার করবেন, তারা আমাদের খাটগুলো দেখতে পারেন। আশা করছি আমাদের কাছ থেকে খাটগুলো নিলে আপনারা ভালো কিছু পাবেন। আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার প্রত্যয়ই কাজ করছি। সব মিলে চেষ্টা করলাম আপনাদের সাথে একটু কম্পেয়ার বা শেয়ার করার জন্য যে আমরা কতটুকু কি করতে পারছি বা করছি। আমাদের খাটগুলো পাইকারি কিন্তু সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি, খুচরা করে দিয়ে থাকি। আপনারা যেভাবে নিতে চান সেভাবে নিতে পারেন। এটা একটা ড্রেসিং টেবিল, কাজ চলছে, অর্ডার রয়েছে এটার। এটা একটা রেডিমেড ড্রেসিং টেবিল। আপনারা অনেকে ড্রেসিং টেবিল দেখতে চান, এটা আসলে পার্সোনাল একটা অর্ডারই ড্রেসিং টেবিল ছিল আমাদের, কাজ।